Hello guys, আমরা এখন ম্যাসাঞ্জোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাড়ি থেকে নেমে এসেছি। পাহাড়ের গা বেয়ে যে রাস্তা রয়েছে, আমরা হেঁটে চলেছি ম্যাসাঞ্জোরের দ্বীপ দেখার জন্য। হ্যালো গাইস, ভিডিওটাকে স্কিপ করবেন বা ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর বেল আইকনকে প্রেস করুন। আমার খুব আনন্দ হচ্ছিল, আমি মার হাত ধরে যাচ্ছিলাম, মা আমায় ছাড়ছিল না, মা ভিডিও করছিল, বাবার সাথে রিলস বানিয়েছিলাম। আমরা বোট ভাড়া নিয়েছিলাম, ওই বোটে আমরা রিলস বানিয়েছিলাম, দ্বীপ দেখেছিলাম, দুদিকে পাহাড়, ঘর। আমরা এখন ম্যাসাঞ্জোরের মেন গেট দিয়ে ঢুকছি। বাস, চারচাকা গাড়ি নিচে নেমে আসছে, ওপরে উঠে আসছে। এখানকার আচার বিখ্যাত, যেমন লঙ্কার আচার, তেঁতুলের আচার, কুলের আচার, চালতার আচার, লেবুর আচার। আমরা কিনেছিলাম চালতার আচার আর লঙ্কার আচার। আমার মা খেতে খুব ভালোবাসে লঙ্কার আচার আর চালতার আচার। ওপরে ওঠার সময় কি ভালো লাগছে, অপূর্ব দৃষ্টি। এত সুন্দর রাস্তা দিয়ে আমি খালি দৌড়াচ্ছি, কিন্তু গাড়ি প্রচুর চলছে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, দেখুন আমি দৌড়াচ্ছি আর হাঁটছি। মা আমার হাত ছাড়ছে না, আমি মার সাথে ঝামেলা করছি, বাবা রিলস বানাচ্ছে, বাবা আমাদের ভিডিও বানাচ্ছে। আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন দেখাবো আপনাদের জলপ্রপাত। পাহাড় থেকে বাড়িগুলো কিভাবে ছোট ছোট দেখাচ্ছে, দেখুন আমি লাফাতে লাফাতে যাচ্ছি। আমার বাবা পেছন থেকে ভিডিওটা তুলছে খুব সুন্দর। আমি তো জানি না আমার বাবা কখন ভিডিও তুলছে। পাশে দোকান আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আইসক্রিমের দোকান আছে, ফুলের দোকান আছে। এখানে বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা আসে। আমরা গিয়েছিলাম আমাদের গাড়ি নিয়ে। প্যাসেঞ্জারের আমরা গেটের সামনে চলে এসেছি। বন্ধুরা, এখন তোমাদের দেখাবো পাহাড়ের গায়ে ছোট ছোট বাড়ি।
রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে নীল সবুজ জল। দেখবেন কিন্তু, স্কিপ করবেন না। বন্ধুরা, আপনাদের কিন্তু সামনে শীতে আসতেই হবে এই ম্যাসাঞ্জোরে। দারুণ দারুণ জায়গা। এইখানে আপনারা পিকনিক করতে পারবেন, টুরিস্ট বাস আছে, বোট আছে। এই যে বন্ধুরা, পাহাড়ের গায়ের বাড়ি, খুব অপূর্ব সুন্দর দেখতে এই জায়গাটা। এই যে ম্যাসাঞ্জোরের জল বেরিয়ে আসছে, খুব সুন্দর দেখতে, নীল কালারের জল, আমার খুব ভালো লেগেছে। আপনারা আসবেন কিন্তু। এই যে ম্যাসাঞ্জোরের ব্রিজে ওঠার গেট, আমরা ঢুকে পড়েছি ব্রিজে। দেখো কত সুন্দর পাহাড়, জল, দুদিকে পাহাড়, মাঝখানে ব্রিজ, কি অপূর্ব সুন্দর এই জায়গাটা। আসতেই হবে কিন্তু বন্ধুরা। দেখো কত বড় বড় পাহাড়, ওই যে জল। এখানে ছবি তুলতে পারবেন না, আমার বাবার সাথে একজনের ঝামেলা লেগে গেছে ছবি তোলা নিয়ে। নমস্কার বন্ধুরা, এইটুকুই আজকের জন্য ভিডিওটা।